कागज के दो।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার শরীরটা কিন্তু কয়েকদিন ধরে বেশ খারাপ ছিল, সেই জন্যে কিন্তু আমি কোনো ভিডিও দিতে পারিনি। আর আমার ভিডিওর আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকের আমাদের বাড়িতে কোন অতিথি এসেছে। দেখো, আমার মামার মেয়ে কিন্তু নিয়ে চলে এসেছে গোপু সোনাকে। তো ও এখন আমাদের বাড়িতে এসেছে আর এখানে বসেও পড়েছে। এখানে কিন্তু দুটো gopu sona আছে, আর আমি কিন্তু এইখানটাই ওদের জন্য বসার জায়গা করে দিয়েছিলাম। আর তারপরে আমার বোন মানে আমার মামার মেয়ে ওদেরকে একটুখানি এই বাইরেটাতেই বসিয়ে দিচ্ছে। তারপরে আমরা আবার কিন্তু সুন্দর করে ওদেরকে অন্য কোথাও বসাবো সেটাই ভাবছি। তো সেটা তোমাদের সাথে সবটাই share করব। আমার গলার অবস্থা কিন্তু একদমই ভালো নেই, সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি। এটা ছাড়াও আমার আরও অনেক প্রবলেম হচ্ছিল। আমি সবটাই কিন্তু আজকে তোমাদের সাথে share করব যে আমি কেন এতদিন ভিডিও দিতে পারিনি। তবে তার আগে তোমাদেরকে একটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু বেশ অনেকটা দিন আগেই করা। আর আমাদের বাড়িতে কিন্তু এই দিন আমার মামারা মানে মামার মেয়ে, মামি, ভাই সবাই কিন্তু এসেছিল। তো দেখো এখন কিন্তু বোন ওদেরকে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে একদম নিয়ে এসেছে আর বসিয়েও দিয়েছে। তবে আমি ভাবছিলাম যে ওদের জন্য এখন কি অ্যারেঞ্জ করব, মানে কি খাবার দাবার অ্যারেঞ্জ করব। আর এখানে দেখো আমার বোনের মেয়েও আছে, তো ও মুখ ঘুরিয়ে নিয়েছে ক্যামেরা দেখে। আর তোমাদেরকে বলছিলাম না যে gopu সোনার জন্য কি খাবার অ্যারেঞ্জ করব সেটাই ভাবছিলাম। মামিরা কিন্তু মোয়া নিয়ে এসেছিল, আর আমি ভাবলাম যে তাহলে মোয়া তো দিতেই পারি gopu সোনাদেরকে খেতে। তো সেই জন্য দেখো মোয়া বার করে নিচ্ছি। আর এটা ছাড়াও আরও কিন্তু একটা ভীষণ স্পেশাল গিফট আছে ওদের জন্য। গিফট বলবো না, গিফটও বলতে পারো, আবার সেটা বলতে পারো খাওয়ারও। তো সেটাই এখন আমি বার করে নিয়ে আসি আর তোমাদের দেখাই। তো এই যে দেখো এখানে রেডি করে নিয়েছি। এই যে দেখছো এই ডেয়ারি মিল্কটা, এটা কিন্তু তোমাদের দাদাভাই যখন এসেছিল তখন ও নিয়ে এসেছিল। আর আরেকটা জিনিস যে দেখলে ওটা হচ্ছে ওই গুড় বাদাম থাকে, মানে ওই চিকি বলা হয় এটাকে। তো এটাও কিন্তু আমি ওদেরকে দিচ্ছি খেতে। তো এখন খাবারটা রাখছি। আর ড্রেসিং টেবিলটা আমার, মানে আমার যে সাজের ড্রেসিং টেবিলটা সেটা একটুখানি গুছিয়ে নিয়েছিলাম। তো ওদেরকে এখানেই বসার ব্যবস্থা করে দেব। ওরা যেখানে বসেছিল সেখানেও বসতে পারতো, কিন্তু এখানে খাবারটা দিতে পারতাম না, সেই জন্য আমি ওই চওড়া জায়গাটাতে বসাচ্ছি ওদেরকে। আমি জিজ্ঞাসা করছিলাম আমার বোনকে যে কিভাবে কি করব না করব, তো ও বলছিল তোমার যেমন মন চায় তেমনভাবেই কিন্তু করতে পারো। তো সেরকমভাবেই আমি যেমনটা পারছি নিজের মতো করে করছি।
তো যাই হোক, ওদেরকে কিন্তু বসিয়ে দিয়েছি, একজনকে এনেছি আর একজনকে নিয়ে আসবো। তো একটু সরিয়ে দিচ্ছি বাকি যে জিনিসগুলো আছে সেগুলো। আর এবারে দেখো আর একটা গোপুসোনাকেও কিন্তু এখানে নিয়ে এসে পাশে বসিয়ে দিলাম। আর ওদেরকে খেতেও তো দিয়ে দিয়েছি, তোমাদেরকে বললাম কি কি খেতে দিয়েছি সেগুলো দেখালাম। তো এরপরে চলো প্রণাম করে নেব, আর প্রণাম করে নিয়ে তারপর একটুখানি সময় দেবো ওদেরকে ওই খাওয়ার জন্য। আর আমরা একটুখানি নিজেদের মতো এবারে গল্পগুজব করব। তো এখানে দেখো এইবার আমরা সবাই মিলে একটুখানি ওই গল্পগুজব করছি। আর মা এখানে একটু কফি বানিয়েছে, কফি বিস্কিট সব কিছু খেতে দিয়েছে। আর আমার মামার যে মেয়ে, ওর মেয়ের জন্য মানে আমার বোনঝির জন্য একটু ম্যাগি বানিয়ে দিয়েছিল, তো ম্যাগিটাও খেয়ে নিয়েছে। আর এখানে আমার মামার ছেলেরাও এসেছে, তো একজন সেজো মামার ছেলে আর একটা হচ্ছে ছোটো মামার ছেলে। তো দুটো ভাই, ওরাও কফি নিয়ে নিচ্ছে। আর কফি খাওয়ার পরে দেখো এখানে একটুখানি ওই চাটনি বানাচ্ছিল মা, আর সেটাই আমি ভিডিও করছি, একটুখানি দেখছি চাটনিটা কেমন কি হচ্ছে। ওই টমেটো দিয়ে বানানো হবে চাটনিটা। আর মা আমাকে বলছিল যে চাটনিটা একটু দেখার জন্য। চলো তোমাদেরকে এখন বলি যে এতদিন কেন আমি ভিডিও আপলোড করতে পারিনি, বড় ভিডিও কেন আপলোড করতে পারিনি। তার কারণ হলো আমার কিন্তু ভীষণ শরীরটা খারাপ ছিল, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে, আর তার সাথে আমার জানি না কী হয়েছিল, আমি কিন্তু ওই রিপাবলিক ডের দিন থেকে কোনো কিছুই খেতে পারছিলাম না, মানে আমার প্রচণ্ড পরিমাণে ভমিটিং হচ্ছিল, আর তার উপরে আমার পেটটাও কিন্তু ব্যথা করছিল। তো তারপরে আমি ডক্টরের কাছে যাই আর মেডিসিনও নিই। তো এখনও কিন্তু আমি জানি না, ডক্টর আমাকে আবার নেক্সট ডেট দিয়েছে। আমার হয়তো কিছু ফুড পয়জন হয়ে গেছিলো কোনো খাবার খেয়ে, তবে তোমরা ভেবো না তারপরেও আমি এই লুচি এই সমস্ত কিছু খাবো, এটা কিন্তু তার আগে করা ভিডিও। আর এখানে নেহাও ভিডিও করছে, নেহা মানে আমার মামার মেয়ে, তো ওকে বললাম তোর ভিডিও একটুখানি করব, আর ও অনেকক্ষণ থেকেই কিন্তু লুচি বানাচ্ছিল। তো আজকে কিন্তু লুচি ছাড়াও আরও অনেক কিছু হয়েছে, সবটাই তোমাদেরকে এক্ষুনি share করব। সবাই খেতে বসলে ওই জায়গাটায় দেখাবো যে কি কি হয়েছে না হয়েছে। আর দেখো কথা বলতে বলতে দেখো সবাই খেতেও বসে গেছে। ওই যে দেখছো পিঙ্ক কালারের যে সোয়েটার পরা, ওটা আমার সেজো মামি, আর পাশের জন আমার সেজো মামা।
এইটা হচ্ছে নেহার হাজবেন্ড স্বরূপদা, আর এইখানে ওই ভাইরা আছে, মা এখানে খেতে দিচ্ছে, আর ছোটো মামিও এসেছে। তো এখানে দেখো লুচির সাথে একটুখানি ঘুগনিও করেছিল, আর তার সাথে ফ্রাইড রাইস আর চিকেন কষা, চাটনি, পাঁপড় আর মিষ্টি, আর সেজো মামা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো। তো এই সব দিয়েই কিন্তু আজকে দারুণ একটা ডিনার পার্টি হয়ে গেল বলতে পারো। সবাই মিলে এরকম মাঝে মধ্যে এলে বেশ আনন্দ হয়, বেশ ভালো লাগে। আর তোমরা তো জানো আমরা যে কোনো অনুষ্ঠানে সবাই মিলে এরকমভাবে আনন্দ করি একসাথে। আমার মামার বাড়িতে কিন্তু অন্নপূর্ণা পুজো হয়। আমি আগের বছরও কিছু ভিডিও share করেছিলাম, তবে কোনো বড় ভিডিও বানাতে পারিনি। আগের বছর আমি মিনি ভ্লগ share করেছিলাম। আর আগের বছর সবথেকে বেশি যে সুন্দর ব্যাপারটা ছিল সেটা হলো তোমাদের দাদা ভাই ছিল আমার সাথে মামার বাড়িতে যখন অন্নপূর্ণা পুজো হলো তখন। আর এইবারে দেখা যাক কি হয় না হয়, যদিও আসতে পারে কি না আসতে পারবে সবটাই আমি তোমাদেরকে জানাবো। পুজোর কিন্তু আর বেশি দেরি নেই, ওই এপ্রিল মাসের মাঝামাঝি টাইমে পড়েছে আমরা দেখেছি। তো এইবারে কিন্তু ভেবেছি বড় ভিডিও তোমাদের জন্য অবশ্যই বানাবো। তোমরা এই ভিডিওটাতে আমার প্রথমের দিকের ভয়েস যদি শোনো বুঝতে পারবে যে ভয়েসটা অন্যরকম ছিল, আর এখন শুনছো এখন কিন্তু অন্যরকম। আমি ভিডিওটা আসলে 2-3 দিন ধরে এডিট করেছি, শরীরটা খারাপ ছিল বলেই সেই জন্যই কিন্তু ওরকমভাবে আমি এডিট করেছি 2-3 দিন ধরে। আর এখানে দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর নেহা এখন গোপু সোনাদেরকে সোয়েটার পরিয়ে নিচ্ছে, যেহেতু ঠান্ডা। ঠান্ডাই শুধু না, প্রচুর পরিমাণে কিন্তু ঠান্ডা পড়েছে এখন। আর এখানে এত সুন্দর সোয়েটারটা বানিয়েছে না কিনে এনেছে আমি জানি না, এত সুন্দর এই ছোট ছোট জিনিস দেখে ভীষণ ভালো লাগছে। তো নেহা সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। আর এখন ওই 8:30 9টার মতো বাজে, সবাই কিন্তু এখন বেরিয়েই যাবে, ওদের বাড়ি যেহেতু অনেকটাই যেতে হবে সেই জন্য আর বেশি রাত করবে না। যখন সবাই এলো কত আনন্দ হচ্ছিল, গোপুসোনারাও এলো, ওদেরকে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসানো হলো, খেতে দিলাম, ওদের সাথেও টাইম স্পেন্ড করলাম। সেটা ছাড়াও মামা মামি সবার সাথে কত গল্প করলাম, বোনের সাথেও। আর এখন যখন সবাই চলে যাচ্ছে মনটা এত খারাপ হয়ে যাচ্ছে। এটাই ভাবছিলাম যে এরকমই আমাদের লাইফ, এইভাবেই আমাদের লাইফ চলছে সবার, তাই না? সবসময় তো এমন নয় যে সবসময় আনন্দই হতে হবে, আবার এমনও নয় যে সবসময় মানুষের দুঃখই হবে। তো এই আর কি, একটু মন খারাপ লাগছে। তো ঠিক আছে, আবার বললাম ওদেরকে সবাইকে আসতে, আর আমরাও তো অবশ্যই মামার বাড়ি যাব। তো সেই সমস্ত সব ভিডিও তোমাদের সাথে share করব। এখন নেহা রেডি করে গোপুসোনাকে বসিয়ে রাখলো, কারণ এখনও কিন্তু ওরা যেই গাড়িটা বলেছে বাড়ি যাবে বলে সেই গাড়িটা এসে পৌঁছায়নি, মানে একটা অটো ওরা বলে দিয়েছে, সেটা এখনও এসে পৌঁছায়নি। সেটা এসে গেলেই কিন্তু সবাই বেরিয়ে যাবে।
আজকের পুরো একটা দিন কিভাবে যে সবার সাথে আনন্দ করতে করতে কেটে গেল বুঝতেই পারলাম না। আবার এমনও অনেক দিন আসে যেন কাটতেই চায় না। তোমাদের দাদাভাইয়ের সাথেও কিন্তু আমার কথা হয়েছে ওর ছুটির ব্যাপারে। তোমাদেরকে অনেক দিন থেকেই ভাবছিলাম বলবো, কিন্তু যেহেতু আমি ভিডিও এডিট করতে পারিনি তাই বলা হয়নি। ও কিন্তু বলেছে যে ও কবে ছুটি আসবে এখনও কিছু জানতে পারেনি। ও যখনই জানাবে আমি তোমাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দেব যে কবে ও ছুটি আসবে না আসবে। তো এখন দেখো ওরা কিন্তু পুরোটাই রেডি হয়ে গেছে। আর এইখানে কিন্তু এই গোপুসোনাকে একটা চাদরের মতো করে দিয়ে দিল। আর এইবার ওরা বেরিয়ে যাবে, তো মনটা সত্যিই ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। আর এইখানে দেখো আমার বোনের মেয়ে, ওকে ভিডিও করছিলাম, তো ও অন্যদিকে মুখ করে দাঁড়িয়েছিল, ও বুঝতে পারেনি এখনও ওর ভিডিও করছি আমি। আর ও যখন বুঝতে পেরেছে যে আমি ওর ভিডিও করছি তখন কিন্তু ও লজ্জা পেয়ে গেছে। দেখো মুখটা নিচের দিকে নামিয়ে নিয়েছে আর এখন ওর মায়ের কাছে চলে যাচ্ছে। ওর মা এখানে ওর জুতোটা প্লাস্টিকে ভরে নিচ্ছে, কারণ ও তো কোলে করেই চলে যাবে সেই জন্য। আর এবারে দেখো ওর বাবার কোলেও উঠে পড়বে, আর উঠে পড়ে আমাকে ফ্লাইং কিস দেবে, দিয়ে চলে যাবে। তো সবাই চলেই যাচ্ছে বাড়িতে, মন খারাপ হলেও তো যেতে হবেই। তো যাই হোক, আজকের ভিডিওটাকেও আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like করো, share করো আর কমেন্ট করে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যদি আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখে থাকো তাহলে আমার পেজটিকে প্লিজ ফলো করে দিও। তো এই যে দেখো এখানে সবাই টাটা করে দিচ্ছে, আর ও ফ্লাইং কিসটাও আমাকে এক্ষুনি দেবে দেখো। আর তারপরে ওর বাবার বুকে খুব জোরে হাতটা লাগিয়ে দিয়েছে। তো এখানে গোপুসোনাও চলে যাচ্ছে। তো চলো তাহলে সবাইকে টাটা।